আজ বানাবো সর্ষে কাতলা। তাই আমি নুন হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিলাম, আর সেই তেলেই জিরা ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। একটু লেগে গিয়েছিলো, তাই আমি নুন হলুদ আর জিরা আর লঙ্কা গুঁড়ো একটু জলে গুলে নিলাম, আর এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে নেব। তাই অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি মানে ফুটন্ত গরম জল দিয়েছি, গরম জল দিলে ভালো হয়। আর নুন মিষ্টি স্বাদ অনুযায়ী, তাই আমি নুন মিষ্টিটা দিয়ে দিলাম। তাই অনেকটা মানে জাল করে নেব, অনেকটা বলক উঠে গেলে তারপর মাছটি দিয়ে দেবো। তাই আমি মানে নুন হলুদ দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাথা না দিলেও দিতে পারো তোমরা, দিলেও দিতে পারো, না দিলেও না, আমি দিয়েছি। তো মাছগুলো দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তো রেডি। আর এখন আমি একটু সরষের তেল ছড়িয়ে দিলাম, একটু দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। তো রেডি আমার সর্ষে কাতলা বিয়াবাড়ি স্টাইলের। কেমন লাগলো অবশ্যই জানাবে।